আজ এসআইআর শুনানি কেন্দ্রে হাজিরা দিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী লক্ষ্মীরতন শুক্লা। আজ শনিবার দুপুরে তিনি পিলখানার কাছে ব্রিজ অ্যান্ড রুফ কারখানার শুনানি কেন্দ্রে কাগজপত্র নিয়ে হাজিরা দেন। এদিন তিনি বলেন, গত সাতই জানুয়ারি নির্বাচন কমিশনের কাছ থেকে তিনি শুনানির জন্য নোটিশ পান। সেই অনুযায়ী তিনি আজকে শুনানিতে এসেছেন। তার থেকে যা যা তথ্য চাওয়া হয়েছিল তা তিনি জমা দিয়েছেন। এদিন তিনি আরও বলেন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার বাবার নাম ছিল না, হয়তো সেই কারণে তাকে ডাকা হতে পারে। স্ত্রী ছাড়াও তার দাদা এবং বাবাকে ডাকা হয়েছে, তবে বাবা অসুস্থ থাকায় আসতে পারবেন না। এদিন তিনি আরও বলেন, নির্বাচন কমিশন এবং ভারতীয় সংবিধানের প্রতি তার সম্পূর্ণ আস্থা আছে। তিনি আশা প্রকাশ করেন এসআইআর দেশের ভালোর জন্যই হচ্ছে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।